দিচ্ছি, মা দিচ্ছি, তুমি এখানে বসো, মা দিচ্ছি। এই তো, এই তো মিনি, মিনি নে। মিনি এখানে বস। বসেছি। এই নাও, এই নাও। এটা খাবে তুমি? জামা পরো, জামা পরো। Good girl. হ্যাঁ, নাও।
বাপি, বাপি।
<laughs> মিনিকে বলো, মিনি খাও। বলো, খাও। ওরে বাবা, মিনি কত আদর। বাপরে, বাপরে। মিনি খেয়েছে। ওলে, এই তো গুড গার্ল। <laughs> হ্যাঁ, খাও। একটু একটু করে খেয়ে নাও, একটু একটু করে খেয়ে নাও। এটা ফেলে দেবো, এটা মা ফেলে দেবো, এটা মা ফেলে দেবো। তুমি একটু একটু করে খেয়ে নাও, একটু একটু করে খেয়ে নাও। ঠিক আছে? মিনিটাকে একটু খাওয়াও। মিনিকে বলো, মিনি খাবে? মা ফেলে দে, মা ফেলে দে, মা ফেলে দে। কি করছো? এটা ওইদিকে ফেলতে নেই, ফেলতে নেই, ওইটা ডাস্টবিনে ফেলাবো। দাও, মাকে দাও, দাও। গুড, এটা ডাস্টবিনে ফেলাবো। কোথায় ফেলাইবো? ডাস। যাবে না, ওইখানে দাঁড়িয়ে খেতে পারবে না। বসে বসে খাও। এই তো গুড গার্ল, গুড।